নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সামনে আর একটা ভ্লগ নিয়ে চলে এলাম। আর তোমরা ভাবছো এই প্লাস্টিকের নিচে কী আছে, তাই তো? চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এগুলো হচ্ছে সিমেন্টের বস্তা। তো নতুন বাড়ির কাজ শুরু করা হবে, তো তার জন্য এইসব। যেহেতু এই ঘরে কাজ হবে, তাই জন্য আমাকে এই মায়ের ছবিটা আর যে সমস্ত ঠাকুরের ছবি আছে তো আমাকে সরিয়ে নিয়ে যেতে বলা হলো। তো পুরনো বাড়িতে আমাদের আর একটা ঠাকুরঘর আছে, তো সেখানে আমি এই ঠাকুরগুলোকে নিয়ে চলে এলাম। তো আমাদের পুরনো বাড়ি এই ঠাকুরঘরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরঘরটা একদম ছোট্ট ঠাকুরঘর। তো এই ঠাকুরগুলোকে কোথায় রাখবো তো ভেবে পাচ্ছিলাম না। তারপর শেষে আমি একটা জায়গা বের করলাম। তো দেখো ঠাকুরগুলোকে আমি পরিষ্কার করে তো যথাস্থানে আমি রেখে দিলাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করার আছে। তো জানো তো, এই ঠাকুর ঘরে এলে আমার না কেমন যেন একটা শান্তি অনুভব হয়। আর আজকে না আমাদের গাছে ফুলটাও কম ফুটেছে, তার জন্য আমি ঠিক মতন সাজাতেও পারছি না। আর এখন বর্ষাকাল বলেই হয়তো ফুলটা কম ফুটছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ছিল আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ এই পর্যন্ত। ও, তোমাদের কাছে তো আর একটা কথা বলতেই ভুলে গেছি। আর জানো তো, আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যে সবাই যেন ভালো থাকে, তো সুস্থ থাকে। তো তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা।